ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব school service commission, WBCS, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় মুঘল সাম্রাজ্য, পর্ব 7। প্রশ্ন, যে মুঘল সম্রাটের বাল্য নাম ছিল সেলিম? jahangir, বাবর, হুমায়ুন, আকবর। উত্তর ক, অর্থাৎ jahangir. প্রশ্ন, যার চক্রান্তে আবুল ফজলের মৃত্যু হয়? বাবর, হুমায়ুন, ঔরঙ্গজেব, jahangir. উত্তর ঘ, অর্থাৎ jahangir. প্রশ্ন, প্রজা কল্যাণে ন্যায় শৃঙ্খল প্রবর্তন করেন বাবর, হুমায়ুন, jahangir, আকবর। উত্তর গ, অর্থাৎ jahangir. প্রশ্ন, ন্যায় প্রতিষ্ঠার জন্য দস্তরুল আমল ঘোষণা করেন শেরশাহ, jahangir, আকবর, শাহজাহান। উত্তর খ, অর্থাৎ jahangir. প্রশ্ন, সিংহাসন আরোহণের পর জাহাঙ্গীরের যে পুত্র তার বিরুদ্ধে বিদ্রোহ করেন? খসরু, শাহরিয়ার, খুররম, দানিয়াল। উত্তর ক, অর্থাৎ খসরু। প্রশ্ন, জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহে খসরুকে সাহায্য করেন হুসেন বেগ, আব্দুর রহমান, শেখ ফরিদ। উত্তর ঘ, অর্থাৎ হুসেন বেগ, আব্দুর রহমান। প্রশ্ন, বিদ্রোহী খসরুকে সাহায্য করার জন্য jahangir যে শিখ গুরুর প্রাণনাশ করেন? গুরু অর্জুন, রামদাস, হরগোবিন্দ, তেগ বাহাদুর। উত্তর ক, অর্থাৎ গুরু অর্জুন। প্রশ্ন, মেবার আমার পিতা বা হিন্দুস্থানের কোনো বাদশার কাছে মাথা নত করেননি, আমার রাজত্বকালে এই অসম্ভব সম্ভব হয়েছে, একথা বলেছেন ঔরঙ্গজেব, jahangir, হুমায়ুন, আকবর। উত্তর খ, অর্থাৎ jahangir. প্রশ্ন, দাক্ষিণাত্যের টোডরমল নামে খ্যাত মানসিংহ, ফতে খান, malik amber, আসফ খান। উত্তর গ, অর্থাৎ malik amber. প্রশ্ন, malik amber যেখানের প্রধানমন্ত্রী ছিলেন? কালিঞ্জর, বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর। উত্তর ঘ, অর্থাৎ আহমদনগর। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।